জয় গুরু bamdeb, জয় মা তারা। আশা করছি সবাই ভালো আছেন বন্ধুরা। ভিডিও তৈরি করতাম না, কিন্তু আজকের এই ভিডিওটা আমি তৈরি করতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে, বহুদিন ধরে যেদিন থেকে কৌশিক অমাবস্যাটা গেল সেদিন থেকে খবরের কাগজে আপনারা নিউজ ইত্যাদিতে একটা রিপোর্ট দেখতে পেয়েছেন যে তারাপীঠে এত টাকার মদ বিক্রি হয়েছে, সেই নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে মার্কেটে বর্তমানে। এবং খুব খারাপ লাগছে, সবাই তারাপীঠের নামে বদনাম করছে, হাসিও পাচ্ছে আবার। কেন? যেই বদনামটা ইউটিউবারগুলো রটাচ্ছে তারা কেউ তারাপীঠের ত জানে না এবং তন্ত্রের তটা জানে না, তারাই কিন্তু এটা রটাচ্ছে। বিশেষ করে কিছু নাম বলবো না আমি, কিছু পার্টিকুলার সম্প্রদায়ের লোকেরা, একটাও তান্ত্রিক বা একটাও মানে যারা আমাদের শাক্ত সম্প্রদায়ের লোক আছেন তাদের মুখ থেকে আপনি কিন্তু সেই বদনামিটা শুনতে পাবেন না, কিন্তু তাদের মুখ থেকে আপনারা শুনতে পাবেন তারাপীঠের নামে বড্ড উল্টোপাল্টা রটছে। তাই জন্য আমি আর থাকতে পারলাম না, কারণ tarapith মানেই আমার গুরু বামদেবের স্থান, tarapith মানেই আমার তারা মায়ের স্থান এবং আমার জগৎজননী বড় মায়ের স্থান, যার উপরে এই পৃথিবীতে আর কেউ নেই। তাই জন্য আমি এই ভিডিওটা বানাতে আজকে বাধ্য হচ্ছি। এই ভিডিওর মধ্যে ছোট্ট কিছু জিনিস আপনাদেরকেও বলবো আর সেই ব্যক্তিগুলোকেও বলবো যারা আমার বড় মা এবং তারাপীঠের নামে বদনাম করছেন। তারা জানেন না যে what is tarapith বা tarapith ঠিক কি, তন্ত্রপীঠে কি হয়, তন্ত্র কাকে বলে এবং তন্ত্রের ধারা সম্পূর্ণ আলাদা। সবাই বলছে আজকে নয় চার পাঁচ বছর সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে, তাই জন্যই আজকে ওই মদ কেনার খবর আর মদের খবর তারাপীঠের যত রকমের মানে আমাদের সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে বর্তমানে আজকে যা কিছু হচ্ছে না কেন এই যে ভাইরাল হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু ফেমাস হয়ে যাচ্ছে, তাই তো? সেই নিয়ে কিছু কিছু পার্টিকুলার স্থানকে নিয়ে মানে উল্টোপাল্টা বলা হচ্ছে। এবং রিসেন্ট koushiki amabashya গেছে, সেখানে সনাতনীদের সাথে তারাপীঠকে ইত্যাদি এ করে মানে সেখানে একটা বিশাল বড় একটা মানে ভিউয়ার্স তারা কামাতে চেষ্টা করেছে, শুধুমাত্র আমার তারা মায়ের নামে বদনাম করে, তন্ত্রের সাধনার নামে বদনাম করে। আমি একটা কথা সেই সমস্ত ব্যক্তিদেরকে বলতে চাই যে আপনারা আগে জানুন যে তন্ত্রটা কি আছে। আপনাদের যদি ভালো না লাগে তাহলে তারাপীঠে যাবেন না, সেকেন্ড টাইম আর কোনোদিনও তারাপীঠে যাবেন না, ঠিক আছে? কেন? কারণ যুগ যুগ ধরে tarapith হচ্ছে তন্ত্রের পীঠ। সেই আহ লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে যখন থেকে আমার এই সতী মায়, যখন আমার এই ভোলেনাথ এবং দেবী দুর্গা সতী মায়ের স্থান হচ্ছে আমাদের এই tarapith সিদ্ধপীঠ, সেই সিদ্ধপীঠকে নিয়ে বলার ক্ষমতা আপনার কি আছে? তা আমি ভিডিওটা বানাতে চাইনি একদমই, কিন্তু বানাতে বাধ্য হচ্ছি, বানাতে বাধ্য হলাম। আমি জানি এই কথা আপনাদের সবাই খারাপ লাগবে, কিন্তু যারা বোঝেন, যারা তন্ত্রের তটা জেনে থাকেন বা যারা জানেন যে what is tantra, তারা কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ, Knowledge Bangla World আজকে আপনাদেরকে কোন কথাটা পারফেক্টলি বলতে চলেছে। ভিডিওটা খুব বেশি করে শেয়ার চাই। কেন চাই? তার কারণ তারাপীঠের নামে বদনাম হবে, মায়ের ছেলেরা বসে থাকবে, একদমই চলবে না।
ঠিক আছে? চলবে না একদম। আজকে কিছু ভণ্ড মানুষ সেই তারাপীঠে গেছেন, গিয়ে মদ কিনেছে, খেয়েছে, সেটা তাদের ব্যাপার। আপনি তারাপীঠের সাধনার সাথে সনাতন ধর্মের কানেকশনের সঙ্গে সেটাকে কোনোদিনও জুড়তে পারেন না, কারণ আপনি তন্ত্রের তও জানেন না। তন্ত্রের ধারা বৈষ্ণব ধারার থেকে সম্পূর্ণ আলাদা, ডিফারেন্স। বৈষ্ণবরা যেটাকে ফেলে দেয় তন্ত্র এবং শৈব সম্প্রদায় অঘোরীরা সেটাকে গ্রহণ করে, সেটা আপনাকে আগে জানতে হবে যে what is তন্ত্র। কারণ শুধু তন্ত্রে লাগে না, মায়ের পূজা কিসে হয়? বামাচারিতে হয়। জানেন বামাচারী কাকে বলে? ভিডিও বানানোর আগে মেন্টালিটি রাখবেন ভাইরাল হব, সেই চিন্তা ভাবনার আগে জানবেন যে আপনি কোন ধাম সম্পর্কে কথা বলছেন, কোন মহাতীর্থ সম্পর্কে কথা বলছেন। Bamakhyapa বাবার নাম জানেন? তার লীলা কথা শুনেছেন কোনোদিনও? যদি না শুনে থাকেন, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে দেখবেন bamdeb কি বলেছিলেন। দ্বারকা নদ যদি মদ হতো আর হাতি যদি পাঠা হতো তবে আমার খিদে মিটত। কেন বলেছিলেন কথাটা? তিনি কারণ পারি পান করেননি। আপনি আজকে তারাপীঠের এই ছোট্ট একটা নিউজ নিয়ে বিশাল কন্ট্রোভার্সি করে আপনি একদম ফেমাস হয়ে গেছেন না, ঠিক নয় এটা। আপনাকে আগে তারাপীঠের মূল মানে তারাপীঠের ইতিহাস থেকে শুরু করে তারাপীঠের সাধনা, বামাচারের সাধনা, পঞ্চমকারের সাধনার একদম আদি থেকে অন্ত পর্যন্ত আপনাকে জানতে হবে। আপনি বলছেন সেই সব মানুষগুলোকে গালাগালি দিন, সেই সব মানুষগুলোকে বলুন যে হ্যাঁ তোরা কেন করেছিস, ভণ্ডামি, মূর্খতা, মদ খেয়ে নাচানাচি, মাতলামি, this is very bad, এটা একদমই আমি সাপোর্ট করি না, এটাকে আমি সাপোর্ট বলছি না। কিন্তু সেইটার সঙ্গে তারাপীঠকে জুড়ে দিচ্ছেন, this is very bad, এটা তো আমি মানবো না। কারণ tarapith মানে আমার জীবন, আমার মরণ tarapith, আমার সবকিছু tarapith. Knowledge Bangla world তৈরি হয়েছে তারামা এবং গুরু বামদেবের লীলা কথা প্রচারের জন্য। শাক্ত সম্প্রদায়ের মানুষেরা কোন লজ্জায় মুখে কাপড় বেঁধে তো আপনারা শক্তি সাধক মুখে কুলু বেঁধে বসে আছেন আমি বুঝতে পারছি না। আপনারা আমাকেও গালাগালি দিতে পারবেন চাইলে, যদি আমি কিছু ভুলভাল কথা বলে থাকি। সেই সব মানুষগুলোকে গিয়ে বলুন তারা ঝগড়া লাগাচ্ছে সম্প্রদায়, হিন্দু যে জাতিটা আছে সে পার্টিকুলার হিন্দু ধর্মের মধ্যে বিভেদ কারা সৃষ্টি করেছে? শাক্ত সম্প্রদায়ের লোকেরা? একদমই নয়। আমি ইতিহাস সাক্ষী আছে, শাক্ত সম্প্রদায়ের লোকেরা কোনোদিনও বলে না যে আমরা বৈষ্ণবদের প্রসাদ খাবো না। কারা বলে? কারা বলে সেটা জানেন তো? আমি আর এখানে রিপিট করতে চাইছি না সেই কথা, ঠিক আছে? আমার তারাপীঠের নামে কোনো নেগেটিভ কথা শুনতে চায় না। সবাই মায়ের সন্তান, যে চোর তাকেও তার মা ফেলতে পারে না, যে মাতাল তাকেও তার মা ফেলতে পারে না। গুরু bamdeb বাবার লীলা জানেন? bamdeb বাবাকে কিভাবে কি বলবো আপনাদেরকে, bamdeb বাবা কে ছিলেন? স্বয়ং শিবাবতার ভৈরব। আগে জানতে হবে না, তারা তারাপীঠের তো এবং তন্ত্রের তো আপনাকে জানতে হবে, তবে আপনি সেইটা নিয়ে ভিডিও বানাবেন। লক্ষ লক্ষ টাকার মদ বিক্রি হয়েছে, সেই জায়গাটা আলাদা জিনিস। এবং তারাপীঠে গিয়ে যারা মাতলামি করছে তারা সম্পূর্ণ ভণ্ড, তারা আসল কোনোদিনও নয়। কিন্তু আপনি তারাপীঠের নামে, সম্পূর্ণ তন্ত্রের নামে কোনোদিনও নেগেটিভলি কথা রটাতে পারবেন না, এটা ভুল। তাই জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে চলে এসলাম। আপনারা বলুন কমেন্টে, এটা কি ঠিক? আপনাদের কাছ থেকে আমি উত্তর চাইছি যে এটা কি যারা ভিডিওটা করেছে তারা কি ঠিক বলেছে? খবরের কাগজে রিপোর্টে আলাদা নিউজ বেরিয়েছিল, সেই নিউজটাকে একদম ইতিহাসের সঙ্গে তুলনা করে হিউজ একদম গেড়ি গুলিয়ে হওয়া করে দিয়েছে পুরো। কি বলবো, কোন শাক্ত সম্প্রদায়ের লোকের মধ্যে আপনি এটা দেখতে পাবেন না যে তারা তারাপীঠকে নিয়ে, কামাখ্যাকে নিয়ে নেগেটিভ কথা বলছে, কালীকে বলছে তোরা আমাদের দাস দাসী, শিবকে বলছে তোরা আমাদের দাস দাসী। পারবেন না কোনো শাক্ত সম্প্রদায়ের লোকের মধ্যে শিব পুরাণ, কালিকা পুরাণ ঘেটে ফেলুন, পাবেন না। কারণ এগুলো শিবের মুখ থেকে যে প্রাচীনকালে যে তৈরি হয়েছিল তন্ত্র, সেইটা থেকে করা হয়েছে। কেউ এটাকে নতুন করে রেফারেন্স করেনি, নতুন করে তৈরি করেনি এটাকে, ঠিক আছে, লেখেনি কেউ, পরিমার্জিত পরিশোধন করেনি। অনেকে অনেক রকমের কথা বলছেন আমাদের তারাপীঠকে নিয়ে। আবারও বলে দিচ্ছি, নেগেটিভলি কথা তারা মায়ের নামে ছড়াবেন না। হ্যাঁ, অবশ্যই তারাপীঠে কিছু সিস্টেম ভুল আছে, আপনারা আপনাদের বাইরের চোখ দিয়ে তারাপীঠকে দেখেন, আভ্যন্তরীণ দৃষ্টি দিয়ে তারাপীঠকে বুঝুন। কে বলেছে তারাপীঠে মা নেই? কে বলেছে গুরু বামদেবের আশীর্বাদ নেই? আমি তো প্রতিদিন প্রতি মাসে tarapith যাচ্ছি। কেন যাচ্ছি? কিসের টানে ছুটে যাচ্ছি আমরা? তার কারণ আছে একটা। শ্মশানে চিতা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু ওই শ্মশান চিতার মধ্যেই আজও সেই শক্তিকে আপনি ফিল করবেন, খুঁজে পাবেন। কোনোদিনও খুঁজে খুঁজে চেষ্টা করেছেন? শুধু গিয়ে দেখাচ্ছেন দেখুন এই ভিড় হয়েছে, সেই হয়েছে, পান্ডারা টাকা নিচ্ছে, এই হয়েছে, কি এটা ঠিক নয়। আগে বুঝতে হবে, একটা প্রতিটা তীর্থস্থানের আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র রয়েছে। প্রতিটা মানুষকে যেমন ভগবান একটা করে ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র দিয়েছেন, প্রতিটা তীর্থস্থানের সনাতন ধর্মে সেই যুগের পর যুগ, কালের পর কাল থেকে একটা করে সিস্টেম তেমন রেডি হয়ে আছে। আপনি তারাপীঠে এসে বলবেন মায়ের পুজোতে মদ দেবেন না? দম আছে আপনার? দম আছে? তারামাই শেষ করে দেবে আপনাকে, ঠিক আছে? সুতরাং পরের বার থেকে কোন তীর্থে যাচ্ছেন সেই তীর্থ সম্পর্কে আগে জানবেন যে এখানে কার্যটা কি হয়, তারপরে না হয় আপনি সেই তীর্থের নামে বদনাম করবেন। অনেক দিন থেকে আমি দেখছি, তিন চার দিন থেকে, যে তারামাকে এবং তারাপীঠকে নিয়ে এবং বামদেবকে নিয়ে অনেক বড় বড় কথা, বুজুং বাজুং কথা আসছে। পান্ডাদের নামে একটা বদনাম। জানেন পান্ডা কাকে বলে? বলতে পারবেন পান্ডাকে? পান্ডা হলেন তীর্থগুরু।
সবাই পান্ডা সমান হয় না, জানি যে চিটিংবাজিতে ভর্তি হয়ে গেছে, কিন্তু তারপরেও আপনাকে সঠিকটা খুঁজতে হবে, সঠিকটা জানতে হবে, ঠিক আছে? তারা মায়ের সন্তান আমি, আমরা সবাই, যতই আমরা মাকে অস্বীকার করি না কেন, জনমে মা, পালনে মা, মরণে মা, তাতে আপনি যাই বলুন না কেন, মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। বাস্তবটাকে দেখুন, শাস্ত্র গ্রন্থ পড়ে কোনো জ্ঞান নেওয়া যায় না, বাস্তবটাকে বুঝতে দেখুন সবসময়, ঠিক আছে? তন্ত্রের ত জানুন, তারাপীঠের ত জানুন, তারপরে তা mohapith তারাপীঠকে আপনি অপমান করতে পারবেন, তারপরেই তারাপীঠকে মদের ক্যালকুলেশন দিয়ে হিসাব করতে আসবেন, বাকি আসবেন না, তাহলে ক্ষতি হবে আপনারই, ঠিক আছে? আর যারা আমাদের knowledge Bangla world YouTube channel দেখছেন, ভিডিওটা শেয়ার করুন, শাক্ত সম্প্রদায়ের লোকেদের কাছে পৌঁছে দিন। এই যে মাকে নিয়ে এত বদনামি হচ্ছে, এটা আমি একদমই মানতে পারিনি। তবে হ্যাঁ, তারাপীঠে আজকে কিছু কিছু দিকে অবশ্যই প্রবলেম আছে, একদম হচ্ছে যে আপনার কিছু পান্ডা আছে যারা দু নম্বরই কারবার করছে, আহ তারপরে হচ্ছে যে সেটা প্রতিটা ক্ষেত্রেই তারকেশ্বর থেকে শুরু করে বৈদ্যনাথ ধাম, কালীঘাটের মতো বড় একদম মানে জায়গা থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে একদম এরকম আছে, পান্ডা আছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ভালোও আছে অবশ্যই। আর কে বলেছে মা নেই? মা অবশ্যই আছে। মাকে ভেতর দিয়ে দেখতে হয়, মাকে বাহ্যিক চোখ দিয়ে আপনি দেখলে শুধু ওই বাহ্যিক রূপটাই দেখতে পাবেন, মাকে অভ্যন্তরীণ দিয়ে ফিল করতে হয়। কোনোদিনও মা বলে ডেকেছেন যে মা আপনাকে ডাকবে? আপনি তারাপীঠকে চিনবেন কি করে? আপনি জীবনে মাংস খাননি, আপনাকে যদি আমি মাংস বলি যে মাংসের স্বাদটা এরকম, আপনি জানবেন যে মাংস কেমন খেতে হয়? জানবেন না তো। তাহলে আপনাকে আগে জানতে হবে তো, তবেই তো আপনি উল্টোপাল্টা কথাটা বলতে পারবেন। আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য কি, আপনাদেরকে কয়েকটা কথার উত্তর দিয়ে যায়। tarapith কোনো আহ নেগেটিভ স্থান নয়, এটা একটা তন্ত্রপীঠ, এটা একটা সিদ্ধপীঠ, ঠিক আছে? এখানে যারা যে সমস্ত সাধকরা আজও আসে তারা ভালো কাজ করে যায়, এবং হ্যাঁ এখানে খারাপ কাজও হয়, ভালো কাজও করে খারাপ কাজও করে। মনে রাখতে হবে এটা সিদ্ধপীঠ, এখানে সাধনার জন্য জন্ম জন্ম হয়েছে, ঠিক আছে? এই পীঠটাকে নষ্ট করা হয়েছে, কারা করেছে সেটা আর বলছি না ভিডিওতে, ওকে? তারামা এবং গুরু bamdeb এর সেই লীলা খেলা আজও সেম টু সেম রয়েছে এই তারাপীঠের মহাশ্মশানে, মনে রাখবেন। আবারও বলছি, ভুলভাল তারাপীঠের নামে কিছু বলবেন না, আমার গায়ে লাগে। আমাদের মতো অধম সন্তান যারা, আমরা মায়ের সন্তান, যারা আমরা সাধারণ সন্তান মায়ের, তাদের গায়ে লাগে, ঠিক আছে? শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য তারাপীঠের নামে বদনামি করবেন না, কেননা শাক্ত সম্প্রদায়ের লোকেরা কোনোদিনও অন্য তীর্থের নামে কিছু বলে না। শাক্ত সম্প্রদায় আছে বলেই আজকে হিন্দুরা বেঁচে আছে, হ্যাঁ, না হলে দেখা হয়ে গেছে যে কোন মানে বিপদে কারা ছুটে যায়। জয় গুরু bamdeb, জয় মা তারা, সবাই ভালো থাকবেন। জানি না আমি ভুল বললাম কি ঠিক বললাম, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।
ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট অবশ্যই আপনার মতামত জানাবেন আমাকে, আমার খুব দরকার আছে এটা জানার, কমেন্ট আপনাদের মতামত জানার খুব দরকার আছে, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে সেই মতামতটা কিন্তু আপনারা জানাবেন। জয় গুরু bamdeb, জয় মা তারা। আপনারা কি আরো জানতে চাইছেন এই নিয়ে যদি লাইভেও আসতে আমি লাইভে আসবো, ওকে? যদি সেটা আপনারা চান তাহলে আমি আপনাদের সঙ্গে ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলতে রাজি আছি, সেটাও আমি করবো। কাল পরশু করে তারাপীঠের ভিডিও আসছে, আমি আবারও tarapith যাচ্ছি, সেই নতুন ভিডিও আপনাদের সামনে আবারও তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। জয় গুরু bamdeb, জয় মা তারা। আগে তন্ত্রকে জানুন, আগে তারাপীঠকে জানুন, তারপরে তার নামে নেগেটিভ কথা বলবেন। ধন্যবাদ।